অভিজিৎবাবু পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ঝড় তুলেছেন আর কি। পলিটিক্যাল ডিসিশন হিসেবে তিনি যদি তার মতটা সারা দেশের কাছে পৌঁছে দিতে চান, সেক্ষেত্রে আমি মনে করব যে তার এই জয়টা খুব গুরুত্বপূর্ণ। একেবারে ম্যাথামেটিক্যালি যুক্তি দিয়ে কথা বলা, যেটা আমাদের কোর্ট তাকে শিখিয়েছে, তিনিও কোর্টকে ঋদ্ধ করেছেন। এই যে গোটা বিষয়টা, আমাদের বিচার ব্যবস্থা যে স্তম্ভ, সেখান থেকে তার যে গভীর জ্ঞান, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ধারণা তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন করবেন।
কেন্দ্রীয় নেতৃত্বের কি আপনার মনে হয় না যে উচিত অভিজিৎ গাঙ্গুলীর মধ্যে একজন ব্যক্তিত্বকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান স্থান দেওয়া? নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ভোটের লোকসভা নির্বাচনে সব থেকে বেশি নজর ছিল যদি বলা হয় তমলুক কেন্দ্রে, কারণ ওখানে প্রাক্তন বিচারপতি নিজে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। অপোজিট দিকে, বিপরীত দিকে দেবাংশু ভট্টাচার্য এবং সায়ন ব্যানার্জির মতো দুই তরুণ প্রার্থী। অবশেষে অভিজিৎ গাঙ্গুলি প্রায় বলা যায় ষাট পঁয়ষট্টি হাজারের কাছাকাছি ভোটে জয়লাভ করলেন এই লোকসভা কেন্দ্রে। কিভাবে দেখেন তমলুক কেন্দ্রটা? আরো অনেক ভোটে জয়লাভ করতে পারতেন অনেকে ধারণা করেছিল। এই প্রতিদ্বন্দ্বিতা আপনি কিভাবে দেখলেন তমলুকে?
দেখুন, তিনজনই অসম্ভব গুরুত্বপূর্ণ প্রার্থী ছিলেন পশ্চিমবঙ্গের, এবং আমরা মনে করি যে আগামী দিনের রাজনীতিতে এই তিনজন অসম্ভব গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। তিনটি রাজনৈতিক দলের তিনজনেরই যথেষ্ট পরিচ্ছন্ন ভাবমূর্তি এর মধ্যে, এবং একটা লড়াইয়ের পর বেশ ভালো প্রতিদ্বন্দ্বিতার পর অভিজিৎবাবু জয়ী হয়েছেন। অভিজিৎবাবু পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ঝড় তুলেছেন আর কি। এবং অভিজিৎবাবু যখন বিজেপির হয়ে প্রার্থী হলেন, সেই সময় আমরা অনেকেই শুনেছি যে যাদবপুরে উনি বামপন্থীদের সমর্থনে প্রার্থী হতে পারতেন। ফলে পলিটিক্যাল ডিসিশন হিসেবে তিনি যদি তার মতটা সারা দেশের কাছে পৌঁছে দিতে চান, সেক্ষেত্রে আমি মনে করব যে তার এই জয়টা খুব গুরুত্বপূর্ণ। এবং তার ক্ষেত্রে আমার যে মূল পর্যবেক্ষণ সেটা হচ্ছে, তিনি যে রায়গুলো দেন সেই রায়গুলো মোটের ওপর কিন্তু খুব গুরুত্বপূর্ণ রায়, এবং সেই রায়গুলোর ক্ষেত্রে একদিকে যেমন শিক্ষা দুর্নীতি নিয়ে তিনি অনেক কথা বলেছেন, অন্যদিকে তার ভীষণ গুরুত্বপূর্ণ অবদান আছে শ্রম আইন এবং এই যে মানুষ যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, চুক্তিভিত্তিক মানুষ, তাদের নিয়ে বিভিন্ন সময় তার কোর্ট থেকে, তার মুখ থেকে, তার ভাবনার থেকে যে রায়গুলো বেরিয়েছে, আগামী দিনে বিজেপি দলে তিনি যখন থাকবেন, যখন পার্লামেন্টে তিনি কথা বলবেন, তখন বিজেপি তো কখনো বলে না যে চুক্তিভিত্তিক মানুষকে ভালোভাবে রাখো, সেটা চলবে না এরকম। ফলে তার মতন মানুষ আগামী দিনে দেশের সবচেয়ে সংগঠিত দলের সঙ্গে থেকে তার মতামতটা পরিষ্কারভাবে দিতে পারবেন। তিনি তো আগে উকিল ছিলেন, আইনজীবী ছিলেন, পরবর্তীকালে জজ সাহেব হয়েছেন। ফলে একেবারে ম্যাথামেটিক্যালি যুক্তি দিয়ে কথা বলা, যেটা আমাদের কোর্ট তাকে শিখিয়েছে, তিনিও কোর্টকে ঋদ্ধ করেছেন।
এই যে গোটা বিষয়টা, আমাদের বিচার ব্যবস্থা যে স্তম্ভ, সেখান থেকে তার যে গভীর জ্ঞান, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ধারণা তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন করবেন। একইভাবে দেবাংশু লড়াই করবে তার দলের হয়ে, একইভাবে সায়ন বামপন্থী নেতা হিসেবে অসাধারণ ভালো বক্তা, দুর্দান্ত উঠে আসছেন। সব মিলিয়ে তমলুকের যে লড়াই, সেই লড়াই আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা কোথায় জিতলাম, সেটা হচ্ছে অসাধারণ তিনজন প্রার্থী পেলাম। অভিজিৎ বাবুর যে মননশীলতা, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি নিঃসন্দেহে অত্যন্ত ভালোভাবে আমাদের দেশের রাজনীতিতে কন্ট্রিবিউট করবেন। তাকে নিয়ে যে বিতর্কগুলো উঠছে, আমার ধারণা সেই জায়গাগুলোয় তিনি তো রাজনীতিতে নতুন এসেছেন, তিনি ভাবছেন, তিনিও বলেছেন তার বিভিন্ন সাক্ষাৎকার তো আমরা অত্যন্ত উদ্গ্রীব হয়ে দেখি, সেই জায়গায় তিনি হয়তো আরো যুক্তি দিয়ে আরো পরিণত মনস্কতা নিয়ে আমাদের গোটা রাজনীতিটাকে একটা অন্য পথে এগিয়ে নিয়ে যাবেন। সুতরাং তার জয় অভিনন্দনযোগ্য শুধু তার কাছে নয়, আমাদের সকলের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে, আমাদের দেশের কাছে। আমাদের এবার লক্ষ্য রাখতে হবে, দেখুন রাজনীতিতে অনেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেন, আবার অনেক সময় তাদের ভূমিকা সমালোচিত হয়। ফলে আগামী পাঁচ বছর তার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় এবং তার অবদান আমাদের জীবনের ক্ষেত্রে বিপুলভাবে থাকবে বলে আমি মনে করি। তিনি যদি মন্ত্রী হন কোনো একটি গুরুত্বপূর্ণ দপ্তরের, সেখানে যদি কন্ট্রিবিউট করতে পারেন, তিনি বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা ভাবেন এবং সবচেয়ে বড় কথা তমলুকের মানুষের কথা ভাবেন, আমার ধারণা আগামী দিনে আমাদের দেশের পক্ষে, আমাদের রাজ্যের পক্ষে, আমাদের রাজনৈতিক ভাবনার পক্ষে, আমাদের দেশের গণতন্ত্র রক্ষার পক্ষে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবেন। এবং যে দুজন সেখানে নির্বাচনে হেরে গেলেন, গুরুত্বপূর্ণ অন্য দুই দলের প্রার্থী, তারাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এই নির্বাচন থেকে। এটা আমাদের একটা অত্যন্ত বড় পাওনা।
না, এখানে কেন্দ্রীয় মন্ত্রিত্বের একটা প্রশ্ন একটা আসবে। বঙ্গ বিজেপির বর্তমানে যা অবস্থা, অন্তত বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের কি আপনার মনে হয় না যে উচিত অভিজিৎ গাঙ্গুলির মধ্যে একজন ব্যক্তিত্বকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান স্থান দেওয়া?
দেখুন, একটি রাজনৈতিক দল বিজেপির মতো, তাদের যে ভাবনা চিন্তা, সেটা তো একটি ব্যক্তি মানুষের ভাবনা নয়। তাদের কিছু নীতি আছে, মতাদর্শ আছে, আপনি কেউ মানতে পারেন, কেউ নাও মানতে পারেন।
ও
কি তাদের দলে অত্যন্ত ভালো ভালো লোক আছেন, দেশ জুড়ে অত্যন্ত ভালো ভালো মন্ত্রী আছেন। ফলে আমার মনে হয় তাদেরও একটু ভাবার সময় দিন। তারাও নিশ্চয়ই অভিজিৎ বাবুর সঙ্গে কথা বলবেন, অভিজিৎ বাবু তাদের সঙ্গে কথা বলবেন। এগুলো তো রাজনীতি মানে কি, আলোচনা, তর্ক বিতর্ক, এবং এর মাধ্যমে একটা জায়গায় পৌঁছানো যায়।
আপনি কি মন্ত্রী হয়ে অভিজিৎ গাঙ্গুলি দেখলে নিঃসন্দেহে ভালো লাগা আলাদা একটা সৃষ্টি করবে।
অবশ্যই বাঙালি হিসেবে আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হতেন, সেই জায়গা তো সত্যি কথা বলতে কি আজকেও তৈরি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক ভাবনা, তার সঙ্গে প্রচুর মানুষের মতের অমিল আছে, কিন্তু একজন বাঙালি যেমন প্রণব মুখোপাধ্যায়ের ক্ষেত্রে আমরা মনে করেছিলাম যে তিনিও প্রধানমন্ত্রী হতে পারেন, দুর্ভাগ্যবশত হননি, কিন্তু রাষ্ট্রপতি হয়েছেন। সোমনাথ চট্টোপাধ্যায় রাষ্ট্রপতি হতে পারতেন, শেষ পর্যন্ত দলের কারণে হতে পারেননি। এবং সিপিআইএম এর ক্ষেত্রে জ্যোতি বসু, তিনি তো প্রধানমন্ত্রিত্ব নিজের দলের কারণে নেননি। ফলে এই সমস্ত অত্যন্ত ভালো ভালো উদাহরণ আমাদের কাছে আছে। আমার ধারণা, আমি অন্তত আশাবাদী, এরপর অন্যরকম হলে মানুষ বলবেন যে আপনি সেই সময় কি বলেছিলেন।
হুম
তা আমার আজকের দিনের যে বলা, সেই বলা খুব পরিষ্কার। আমি অত্যন্ত আশাবাদী যে অভিজিৎ বাবু মন্ত্রী হয়ে বা মন্ত্রী না হয়ে একজন সাংসদ হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দায়িত্বশীল অবদান রাখবেন আমাদের গোটা দেশের জন্য, আমাদের দেশের যে নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ তাদের জন্য।
না, এখানে আপনি যেটা বললেন মন্ত্রী হলে ভালো লাগবে, আপনার কি মনে হয় এই মন্ত্রিত্বের প্রশ্নে বঙ্গ বিজেপিকে একটুখানি কেন্দ্রীয় নেতৃত্বে ডিপ্রাইভ করে রাখেন? অন্তত শেষ দশ বছরে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে সেটা, সেই ট্র্যাডিশন যেন এবার কাটে।
এইটা কিন্তু খুব ভালো করে একটু স্টাডি করার প্রয়োজন যে পশ্চিমবঙ্গ থেকে যারা জিতেছেন তারা কোন কোন মন্ত্রিত্ব পেতে পারতেন। কেউ কেউ তো পেয়েওছেন, আহ আমাদের যেমন নিশীথ প্রামাণিক হেরে গেলেন এবার, তিনি তো স্বরাষ্ট্র দপ্তরের আহ রাষ্ট্রমন্ত্রী ছিলেন।
প্রামাণিক পেয়েছেন।
এরকম অনেকেই, সুভাষবাবু আহ এডুকেশনের রাষ্ট্রমন্ত্রী ছিলেন।
হুম
ফলে তারা তাদের মতন করে কাজ করেছেন, সেই কাজ বিচার করতে হবে, বাঙালিরা কিভাবে কন্ট্রিবিউট করছেন দেখতে হবে, পশ্চিমবঙ্গে তাদের প্রভাব বৃদ্ধির জন্য তারা কিভাবে ভাবছেন এটা ভাবতে হবে। আর অভিজিৎ বাবু নিজেও তো আমাদের যে এমপি ল্যাডের টাকা, সেখানে তো বোধহয় সম্ভবত পাঁচ বছরে কুড়ি কোটি টাকা পাওয়া যায়, তাই দিয়েও তো তিনি অনেক রকম ভালো কাজ করার একটা সুযোগ পাবেন।
হুম
কুড়ি কোটি তো কম টাকা নয়, বছরে চার কোটি টাকা, ছোট ছোট এই ধরনের কাজও তিনি করতে পারবেন। ফলে আমরা আশাবাদী। আর দেখুন, এই রাজনীতিতে তো হঠাৎ করে হতাশ হয়ে লাভ নেই। হিংসার রাজনীতি, আহ মারামারির রাজনীতি, দুর্নীতির রাজনীতি, এর বাইরে বেরিয়ে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত বিভিন্ন আশা আকাঙ্ক্ষা, বিভিন্ন চাওয়া পাওয়া, সেগুলো অতিক্রম করার নামই হচ্ছে সংসদীয় গণতন্ত্র। অভিজিৎ বাবু তার একটা অংশ হয়েছেন নির্বাচনে দাঁড়িয়ে, এবং আরো বড় অংশ হলেন লোকসভায় গিয়ে। দেড়শো কোটি মানুষের দেশের পাঁচশো তেতাল্লিশ জন মাত্র, সেটা যে কতটা গুরুত্বপূর্ণ, পৃথিবীর একটা বৃহত্তম অর্থনীতি, তার মধ্যে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। আমি আশাবাদী, আমার ধারণা তিনিও নিশ্চয়ই আশাবাদী হয়ে এগিয়ে যাবেন।
না, আমার মনে হয় রাজনৈতিক প্রেক্ষাপটে বঙ্গ বিজেপি শুধু নয়, বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কতটা তাৎপর্যপূর্ণ, কারণ যেখান দিয়ে উনি জিতেছেন শুভেন্দু অধিকারীর গড়, অন্তত গড় টিকিয়ে রাখার একটা লড়াই শুভেন্দু অধিকারীর ছিল, একটা চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল, সেখান দিয়ে জিতে সংসদে যাওয়া রাজনৈতিক প্রেক্ষাপটেও তো তাৎপর্যপূর্ণ। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সভা করেছেন আর চাকরি খেয়েছেন, একাধিক বিরোধী মত উঠে এসেছে, তাৎপর্যপূর্ণ কতটা রাজনৈতিক?
দেখুন, এই রাজনীতিতে যখন আপনি একটি দলের হয়ে আছেন না, তখন আপনার পক্ষে যেমন কিছু কথা হবে, আপনার বিরুদ্ধেও কিছু কথা যাবে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি যুক্তির প্রতিযুক্তি যেমন থাকে, প্রত্যেকটি মানুষের চরিত্র যখন একজন সাংসদ হিসেবে বিচার করা হবে, সেক্ষেত্রে প্রচুর যুক্তি এবং প্রতিযুক্তি থাকবে। যেমন একেবারে পরিষ্কার যে প্রচুর বামপন্থী মানুষ যারা মনে করেছিলেন যে অভিজিৎ বাবু তাদের দলে আসতে পারেন বা তাদের মতো করে লড়াই করতে পারেন, তারা হয়তো এখন তাকে খুব একটা পছন্দ করছেন না। এটা তো হতেই পারে, মানুষের পছন্দ অপছন্দ মেনে নিয়েই তো তাকে সাংসদ হতে হবে। কিন্তু তিনি কিন্তু সব মানুষের সাংসদ, অর্থাৎ গোটা ভারতবর্ষের তিনি যেমন প্রতিনিধি, একই রকম ভাবে তমলুকের তিনি প্রতিনিধি। ফলে মানুষ তাকে বিরোধিতা করলেও তার কিন্তু সব মানুষকে সঙ্গে নিয়ে তাদের প্রত্যেককে তার নিজের দলের লোক মনে করে তাকে আগামী দিনে এগিয়ে যেতে হবে। এবং একদিকে তো তার দলের রাজনীতি থাকবে, শুভেন্দুবাবু আগামী দিনে কোন জায়গায় যাচ্ছেন, এটা তো সত্যি যে তার এই যে জয়ের পেছনে শুভেন্দুবাবুর অবদান তো অস্বীকার করা যাবে না। তিনি আজকে অন্য কেন্দ্রে দাঁড়ালে কি ফলাফল তো জানা নেই। আজকে যদি তিনি সত্যি যাদবপুরে সিপিআইএম এর হয়ে লড়াই করতেন বা ডায়মন্ড হারবারে নির্দল প্রার্থী হিসেবে লড়াই করতেন, সেক্ষেত্রে তার জয়ের যে প্রবাবিলিটি থাকতো, আজকের দিনে এটা তো মানতেই হবে যে কন্ডিশনাল প্রবাবিলিটি, যে শুভেন্দুবাবুর যেখানে জোর আছে সেই রকম একটা গড়ে, যেখানে তার লোকসভা কেন্দ্রের মধ্যেই নন্দীগ্রাম বিধানসভা, তার যে গতি প্রকৃতি, সেইখানে বিজেপির থেকেও হয়তো খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে শুভেন্দুবাবুর প্রভাব। এবার শুভেন্দুবাবুর প্রভাব তিনি কতটা মেনে নিয়ে তার রাজনীতি করবেন, কতটা তার স্বাধীন চিন্তা ভাবনা থাকবে, এগুলোই তো রাজনীতির যে তর্ক বিতর্ক দ্বন্দ্ব, রাজনীতির যে মূল বিষয় হচ্ছে দ্বন্দ্ব, সেই জিনিসটা আগামী পাঁচ বছরে দেখা যাবে। ফলে আমি বলি কি, চলুন আমরা অপেক্ষা করি এখন আপাতত যে কি ঘটতে চলেছে। সব সময় রাজনীতির কোনো একটা অনুসিদ্ধান্ত মুহূর্তের মধ্যে নেওয়া অত্যন্ত ভুল। রাজনীতি ভাবনা সবসময় দীর্ঘমেয়াদী। আমি যে কারণে বারবার বলি যে সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে ইতিহাস বইয়ে যে নামগুলো ঢুকলো, সেই নামগুলো এখনো ঢোকার সময় হয়নি, অনেকদিন পরে ইতিহাস জারিত হয়। একই রকম ভাবে অভিজিৎ বাবুর অবদান এবং এই ঘটনাগুলো, এগুলো সঠিকভাবে বিশ্লেষিত হবে আজ থেকে অনেক বছর পরে। এখন আমরা শুধু সময়টার ধারা বৃত্তান্তটুকুই দিতে পারি, তার বেশি কিছু নয়।
অবশ্যই ধারা বৃত্তান্ত দিতে গিয়ে অভিজিৎ গাঙ্গুলী এই রাজ্য থেকে নতুন সাংসদ হলে নতুন প্রার্থী হয়ে সংসদে যাওয়া নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ এবং বাঙালি হিসাবে যদি কেন্দ্রীয় মন্ত্রিত্ব পান, আমার মনে হয় আপামর বাঙালিরই এটাকে ভালো লাগার বিষয় হবে, ঠিক শুভময় মৈত্র যেমন লাগবে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।